রাজনীতি করব আমরা ভালো কথা, এক দলের উপর যদি আরেক দলের সহানুভূতিশীল অবস্থান না থাকে, শ্রদ্ধাশীল অবস্থান না থাকে, আমাদের যার যা মন চায় তাই বইলা যায়, তাহলে জিনিসটা কেমন দেখা যায় শোনেন তো। এই দেখেন এই লোক কি বলতেছে। আরেকজন তো আরো এক দাবাও গায়া, শোনেন কি কয়, মনোযোগ দিয়ে শোনেন।
বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন। বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন।
আরেকজন আরো অ্যাডভান্স। এইরকম যদি আমরা এক দল আরেক দলের বিরুদ্ধে বিষোদগার করা বন্ধ না করি, তা আমাদের রাজনৈতিক সহ অবস্থান কিভাবে সম্ভব হবে? আমাদের এই সোনার বাংলাদেশ, এই দেশটার ভিতরেই তো আমরা রাজনীতি করব, এই দেশটাকেই তো আমরা সোনার দেশে রূপান্তরিত করব। কিভাবে? এইভাবে? এরকম তো হওয়ার কথা ছিল না। আমরা রাজনীতি করব, প্রতিপক্ষ থাকবে, বিরোধী দল থাকবে, সবকিছুই থাকবে, কিন্তু মানুষের শ্রদ্ধাবোধ নষ্ট হয়ে যাওয়ার তো কোনো কারণ দেখি না। একজন আরেকজনের বিরুদ্ধে যা মন চাইতেছে তাই কইতেছি, যা মন চাইতেছে তাই কইতেছি। এই রাজনীতির শেষ কোথায় আল্লাহ ভালো জানে। আমার মনে হয় না এইভাবে কইরা ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।